আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, গোপনে খুঁজি কারে।
Flashback.
আমি যদি খোনাক্ষরেও টের পাইতাম ওই জায়গায় স্মৃতি আছে, তাহলে হয়তোবা আমি ওইখানে যাইতামই না। বাট মানে কত বড় সাহস, একটা জায়গায় ডাকছে আর ওই জায়গায় কে কে আছে সেটা আমার আগে থেকে জানাইবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। ভিডিও শুরু করার আগে আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। তো যেটা কইতেছিলাম, আমি ওদিন গেছিলাম কেরানীগঞ্জ জিঞ্জিরা আর কি কাকুলি বিউটিস লাউঞ্জে। আর ওই দিন আমি একটা না দুই দুইটা শক খাই। প্রথমত ওই জায়গায় যাই আমি পাই স্বপ্নারে, যেটা কিনা আনএক্সপেক্টেড ছিল। এরপরে আমি যেটা জানতে পারি ওইটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। কি কন তো, ওই জায়গায় যাই দেখি স্মৃতি পর্যন্ত আইছিল। স্বপ্নার উপরেও ওই টাইমটা মেজাজ অনেক খারাপ হয়েছিল। তো যাওয়ার পরে জানতে পারছে স্মৃতি আইছে। ও তো এটাও জানতো যে আমিও আমু। এখন আমি আপনাগরে বলি যে কেন আমি বলছি যে স্মৃতি ওইখানে কেন গেছে, জানা থাকলে আমি যাইতাম না। আজকে থেকে প্রায় বছর খানিক আগে স্মৃতির সাথে আমার কথা বলা শুরু হয়। তো তখনই ও আমারে ওর বাসায় ইনভাইট করছিল, মানে রাজশাহী যাওয়ার লাইগা। যেহেতু আমাকে ভিতরে ডেইলি কথাবার্তা হইতো, তো আমার ইনভাইট করার পর আমি যাইতে পারি না। এখন আপনারা অনেকেই কইতে পারেন যাইতে না পারার সাথে এখন দেখা হয়ে গেছে গা, এটা নিয়ে কেন আমি এত রিয়েক্ট করতেছি? এটা আপনাগরে একটু পরে খোলসা করে কইতেছি। তার আগে আপনাগো লাগি একটা বাম্পার অফার নিয়ে আইছি ভাই। সামনে কিন্তু ঈদ, ভুইলা তো যান নাই নিশ্চয়ই। আর ঈদের মধ্যে ড্রেস কেনার পাশাপাশি সব থেকে বেশি কি প্রয়োজন কন তো? Skin care. যারা কিনা এই ঈদে একবার পুতুলের মতন ফর্সা হইতে চাইতেছেন, তাগো জন্যই মেইনলি এই 1250 টাকার একটা কম্বো নিয়ে আইছে কাকুলি বিজনেস শপ। মানে বিশ্বাস করতে পারতেছেন, আপনার ফেসরে করব দবদবা ফর্সা এই একটা কম্বোতে, যেটার ভিতরে আছে একটা দুধের স্যাফরন সোপ আর লগে আছে পুতুলের মতন সাদা হওয়ার একটা নাইট ক্রিম। আর রিসেন্টলি আমার এত ফেভারিট হইছে, স্কিন কেয়ার প্রোডাক্টস বারবার চেঞ্জ করতে থাকলে ফেসে কোনটা বেশি ভালো কাজ করে ওইটা বোঝা যায়। কয়েক মাস পর পর স্কিন কেয়ার প্রোডাক্টস চেঞ্জ করা অনেক ভালো ফেসের লাগে। তো প্রথমে আমি ওগো স্যাফরন দ্বারা যে মিল্কের সোপটা আছে এটাতে ভালো করে মুখটা ধুইয়া নিলাম। আর এই সোপটা কিন্তু আপনার ফেসের জন্য অনেক বেশি ভালো, আপনার একনি দূর করার পাশাপাশি আপনার ফেসরে করব পুতুলের মতন ফর্সা কয়েকটা ব্যবহার করার ফলে। ডেসক্রিপশন বক্সে আমি কাকলি বিজনেস শপ পেজের লিংক দিয়ে দিছি, আর কাকলি বিজনেস শপ 2 এর পেজের লিংক দিয়ে দিছি, যে কোনো এক পেজে নক করলেই হইব। যে জামা কাপড় কিনা স্কিন কেয়ার লাগে টাকা থাকবো না, এই দোহাই যারা দিব এগো জন্যই কিন্তু কাকলি বিজনেস শপ আনছে এই স্টুডেন্ট বাজেট অফার মাত্র 1250 টাকা। এদের লাগে মেইনলি এই অফার, ঈদ গেলে কিন্তু পাইবে না, তাড়াতাড়ি করে পেজে নক করে ফেলায়। এখন আপনাগরে আসল কথাটা কই, যেহেতু রাজশাহী আমারে ইনভাইট করা হয়েছিল, আমি যাইতে পারি নাই, তো আমার নিজের কাছে অনেক খারাপ লাগতেছিল। যখন সামনাসামনি আইয়া ওর লগে দেখা হয়ে গেছে গা, আমি কি কমু ওর এটাই বুঝা পারতেছিলাম না। বাট মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, স্মৃতি অনেক ভালো, অনেক মিশুক, মানে ওরে সামনে থেকে না দেখলে কেউ বুঝবোই না যে ও আসলে কতটা হাম্বল। আশা করি সবাই ক্লিয়ার হয়ে গেছেন গা। এখন আপনাগরে বলি যে কেন গেছিলাম আমি জিঞ্জিরা জনি টাওয়ারে। প্রথমত কাকলি আপুর লগে দেখা করার লাগে। আর কাকলি আপু ওদিক প্ল্যান করে রাখছিল যে স্মৃতিও যেহেতু আইতাছে আর স্বপ্নাও যেহেতু আইছে, যে নিশার একটা সারপ্রাইজ দেওয়া যাক। আমি তো সারপ্রাইজ না ভাই, আমি হয়ে গেছিলাম শক। পাশাপাশি আরো একটা কারণ ছিল কাকলি আপুর এই বিউটি লাউঞ্জে যাওয়ার। কাকলি বিউটি লাউঞ্জটা কিন্তু একেবারে নতুন ওপেনিং করছে। এটার লোকেশনটা হইতাছে কেরানীগঞ্জ জিঞ্জিরা জনি টাওয়ার সিঁড়ির চারতলা। আমি কাকলি বিউটি লাউঞ্জে যাওয়ার পরে দেখলাম যে আপু পুরা স্যালনটা খুব সুন্দর করে সাজাইছে, মানে একদিকে স্কিন কেয়ার, যেহেতু আপুর একটা বিজনেস পেজ আছে, পাশাপাশি আপু কিছু ক্লোথিং আইটেমও রাখছে, মানে একটা বুটিকের ভিতরে মানে সব কিছু অ্যাভেলেবেল আছে। তো দেখে আমার কাছে অনেক ভালো লাগলো, স্যালন তো আছে। তো ওই জায়গায় যাওয়ার পরে আমরা সবাই কথাবার্তা কই, আর আমার আর স্মৃতির ভিতরে কোনো ধরনের মনোমালিন্যই নাই। স্মৃতির লগে কুশল বিনিময় করার পরে আমি জানতে পারলাম যে কাকলি বিজনেস শপে একটা লটারি চালু করছে, যেটা কিনা এই ঈদ উপলক্ষে। আপনারা কাকলি বিজনেস শপ থেকে যে কোনো পারচেসে পেয়ে যাবেন একটা লটারি, আর লটারির প্রথম পুরস্কার হিসাবে আছে কিন্তু একটা ফ্রিজ, সাথে আরো অনেক অনেক পুরস্কার। তো যাই হোক, এরপরে আমি আর কুটু মানে স্বপ্না ও আমরা দুজনে অনেক শয়তানি করছি। স্বপ্নার আর আমার সম্পর্কটা একেবারেই ডিফারেন্ট। তো যাই হোক, অন্য ভিডিওতে আরো বকবক করবো নে। আজকের মতন সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।